বাবা ঘন্টেশ্বরের পুণ্যধামে উপচে পড়া ভক্তদের ঢল, পাশে বন্ধুত্বের হাত। হুগলির খানাকুলে শ্রাবণ মাসের সোমবারে বাবা ঘন্টেশ্বর মন্দিরে জলযাত্রী ভক্তদের উপচে পড়া ভিড় লক্ষ্য করা যায়। মন্দির চত্বর জুড়ে লম্বা লাইন, কাতারে কাতারে মানুষের সমাগম। এই বিপুল ভিড়ে ভক্তদের সাহায্যে পাশে দাঁড়িয়েছে স্বেচ্ছাসেবী সংস্থা বন্ধুত্বের হাত। সংস্থার সদস্যদের উদ্যোগে মন্দির প্রাঙ্গণে মাঠে জলছত্রর ব্যবস্থা করা হয়। এছাড়াও ভক্তদের জন্য দেওয়া হয় মিষ্টি, ওআরএস জল, mineral water, biscuit, mango juice সহ নানা খাদ্য ও পানীয়। শুধু তাই নয়, জরুরি অবস্থার জন্য মন্দির প্রাঙ্গণের পাশেই আয়োজন করা হয় প্রাথমিক চিকিৎসা শিবির। এই মানবিক উদ্যোগে খুশি ভক্ত ও স্থানীয় মানুষ সকলেই সাধুবাদ জানাচ্ছেন বন্ধুত্বের হাত সংস্থার সদস্যদের। এ বিষয়ে আর কি কি জানা যাচ্ছে বিস্তারিত রইল আপনাদের জন্য, দেখতে থাকুন নিউজ Bangla Disha।
এই উদ্যোক্তাটা কিসের জন্য নিয়েছেন?
আজকে অ্যাকচুয়ালি বাবা ঘন্টেশ্বর মন্দিরের প্রাঙ্গণে শেষ সোমবার আমরা বিগত 3 বছর করছি। তো এটা ভক্তদের সুবিধার্থে, যাতে এত রোদ্রের মধ্যে দাঁড়িয়ে লাইনে দাঁড়িয়ে পুজো দেয়, সেই জলের তৃষ্ণা মেটাতে, সেই তৃষ্ণা মেটানোর জন্যই আমরা আজকে এই ক্যাম্পটা করি, এই ভান্ডারাটা করেছি। এবং এই আমাদের এই স্বেচ্ছাসেবী সংস্থার নাম হচ্ছে বন্ধুত্বের হাট। এবং আমাদের এই গ্রুপের সদস্য আছে প্রায় 70 জনের মতো সদস্য আছে। এবং এই 70 জনের সদস্য সবার ম্যাক্সিমামটাই হচ্ছে আমার প্রবাসী সদস্য, সব বিদেশে থাকে। এবং আমাদের এই উদ্যোগটা নিয়ে হচ্ছে যে আমাদের দেখা দেখি আরও মানুষ এখানে আগে আসুক, যে সমস্ত ভক্তগণের উদ্দেশ্যে এই সেবাটা আমরা বা ভান্ডারা নিয়ে বসি, যাতে করে সকলের উপকার হয়, উপকৃত হয়। আজকে আমরা যে মেনুটা রেখেছিলাম এটা হচ্ছে দৃষ্টি আকর্ষণ করার মতো। আজকে আমাদের মেনুটা ছিল মিনারেল ওয়াটার ছিল, ওআরএস জল ছিল এবং মশলা শরবত ছিল, তার সঙ্গে ছিল আমাদের মিষ্টি ছিল, সুজির হালুয়া, বাচ্চাদের জন্য বিস্কুট, চকলেট, ম্যাঙ্গো জুস ছিল এবং আমাদের ফার্স্ট এড পরিষেবা ছিল, প্রাথমিক চিকিৎসা ছিল। প্রাথমিক চিকিৎসাটা আমাদের হচ্ছে একটা ডাক্তার ছিল, যারা যারা অসুবিধা বোধ করেছে তারা আমাদের ক্যাম্পে এসেছেন, এসে আমাদের প্রাথমিক চিকিৎসা নিয়েছেন। এবং তার সাথে সর্বশেষ আমাদের এখানে আরও কিছু এর সময় অ্যাড হয়েছে, শেষে কিছু জিলিপি ছিল, শেষ মুহূর্তে জিলিপিটা আমাদের অ্যাড হয়েছে। এবং আমাদের মানে সকল সদস্য আমরা হাতে হাত মিলিয়ে আজকে এই প্রোগ্রামটাকে সাফল্যমণ্ডিত করেছেন। এবং আমাদের প্রবাসী যারা আমাদের বন্ধুগণ যারা আছেন তারাও সাহায্যে হাত বাড়িয়ে দিয়েছেন, যার জন্য আমরা এই কাজটাকে সফল করতে পেরেছি। আমি এই বন্ধুত্বের হাতে গ্রুপের আমি একজন সদস্য, আমার নাম সন্দীপ সামন্ত।
এনসিপাল অটো প্যালেস, এখানে পাবেন উন্নত মানের হিরো, হন্ডা এবং টিভিএস কোম্পানির বাইক। বিশেষ অফার চলছে, আজই যোগাযোগ করুন। দিঘরা নতুন বাজার, বালি, গোঘাট, হুগলি। যোগাযোগের নম্বর 8900011146। দেরি না করে আজই আসুন।